তো গতকালকে চলে গিয়েছিলাম একটা দোকানে। তো দোকানটা কোথায় তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেটা হলো সুভাষগঞ্জ। তো এখান থেকে আমাদের চায়ের দোকানের সমস্ত ভাঁড় আসে। তো বিশেষ কারণেই গিয়েছিলাম এখানে। কারণটা হচ্ছে প্রচুর ভাঙা কাপ বেরোচ্ছিলো আর ফুটো বেরোচ্ছিলো, যার জন্য আমার সব দিক দিয়েই লস হচ্ছিলো। যেমন চা ঢালার সঙ্গে সঙ্গে চাও পড়ে যাচ্ছিলো, তার সঙ্গে সঙ্গে এই ভাঁড়গুলো প্রচুর পরিমাণে ফুটো বেরোচ্ছিলো। তো এখানে একটা গিয়ে বিশেষ একটা মূর্তি আমার ভীষণ ভালো লাগলো, সেটা হলো বুদ্ধের মূর্তি। দেখো উপরে অনেক মূর্তিগুলো বানানো আছে যেগুলো এখনও রং করা হয়নি, যদি কেউ চায় হয়তো তখন রং করে দেওয়া হয়। তো মনে হলো যে একটা বুদ্ধের মূর্তি নেই, খুব সুন্দর লাগলো, তো এই মূর্তিটা নিলাম। যেহেতু আমরা <laughs> রেগুলারের কাস্টমার তার জন্য একটু কমই নিয়েছে। তো তোমরা চাইলে এরকম আরও গিয়ে নিয়ে আসতে পারো। অনেক ধরনের শোপিস আছে যেগুলো সাজিয়ে রাখতে পারো, ঠাকুরের ছোটো ছোটো মূর্তি আছে। তো এটা আমার বিশেষ পছন্দ হলো, তো জন্মদিন উপলক্ষে আদিপকে এই গিফটটা আমি দিলাম। তো এবার ফেরার পালা, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। তো প্রতিবাদ ক্লাবের আগে একটা ফুচকার দোকান বসে, যাওয়ার সময় যেরকম ভিড় দেখেছি আসার সময় সেরকম ভিড়। তো সেখানে আর খাওয়া হলো না, যেহেতু নিরামিষ খাচ্ছি, বাইরে যেটা সেটা খেতে পারছি না। তো একটা কেকের দোকানে গিয়ে তো সেখান থেকে একটা <clears throat> veg একটা কেক খেয়েছিলাম, কিন্তু কেক ক্রিমওয়ালা মিষ্টি, মনও ভরলো না পেটও ভরলো না। তো যাই হোক দুজনে মিলে চলে আসছি। চারিদিকের পরিবেশটা কত সুন্দর দেখো। তো যদি আজকে না যেতাম মাটির ভাঁড়গুলো যা পাঠাতো কি আর বলবো। তো যাওয়াতে একটা উপকার হলো, সেটা হলো গিয়েই দেখলাম যে বেশ ফ্রেশ কাপগুলো রয়েছে এবং ডিজাইনগুলো খুব সুন্দর চায়ের কাপগুলো, কিন্তু তার মধ্যেও বেশ ফুটো বেরোচ্ছে, দু একটা ফুটো ভাঙা, মানে এটা হবেই, কিছু করার নেই, লস দিয়েই মানে ভেবে নিতেই হবে যে একশো কাপ ফুটো বেরোবে দুই হাজার কাপের মধ্যে। তো যাই হোক প্রচণ্ড হাওয়া লাগছিল। শীতের দিনে কিন্তু ঘুরতে বেরিয়ে বেশ মজা, তাই না? বেশি রোদ থাকে না, ঘুরতেও আরাম লাগে। আবার রোদের তাপ কম থাকে বলে বাইরে বেরোলে খারাপ লাগে না, কিন্তু গরমের দিনে অত বেরোতে ইচ্ছা করে না, ওই জন্য এমনিতেও আমাদের কোথাও বেরোনো হয় না। তো কালকে একটু ফাঁকা ছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তোমাকে সঙ্গে নিয়েই আমি সেখানে যাই। তো বাড়িতে চলে এসেছি, বললাম না খুব ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। তো এসেই বাদাম বেটে রেখে গেছিলাম, সেটাকে আবার ফোড়ন দিলাম, কারণ যাওয়ার আগে কাজ করে রেখে গেছি। এসে আবার এই যে তরকারিটাকে, তরকারি অর্ধেক হয়েছিল, জিরের গুঁড়ো দিয়ে আবার ফুটিয়ে নিয়ে নামালাম। এত পরিমাণ খিদে পেয়েছিল, করেছিলাম হলো কাঁচা কলা, পেঁপে, একটা আলু আর হলো সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারির মতো, আর মা দিয়েছিল চাল কুম না সরি কী বলছে লাউ দিয়ে ডাল, মুগ ডাল। তো এই যে বাদাম বাটাটার মধ্যে হলো কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো দিয়ে পেস্ট করে রেখেছিলাম, এসে শুধু কালো জিরে ফোড়ন দিয়ে একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ওটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। কাঁচা বাদাম বাটা কিন্তু ভীষণ ভালো খেতে, টেস্টিও খুব লাগছিলো। একটু জিরের গুঁড়ো, একটুখানি ধনে পাতা দিলে আরও অনেক টেস্টি লাগতো, কিন্তু আমার টাইম নেই, কারণ হলো দুটো আড়াইটের মতো বেজে যাচ্ছে। বললাম না, একটা জায়গায় গেলে আর সেখান থেকে এসে তাড়াহুড়ো হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে এখন যেহেতু দিন ছোট হয়ে যাচ্ছে আর বিকেলবেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, রেস্টেরও সময় হচ্ছে না। খুব জল তেষ্টা পেয়ে গেছিলো। আগে অবশ্য জল খেতে হতো, কিন্তু খিদে পেয়েছে যেহেতু সেহেতু আগে খাবার নিয়ে বসে গেছি। আর তোমাদের দাদাভাই ভাত তরকারি নিয়ে চলে গেছে মার ওখানে, কারণ ওখানে মাছ দিয়ে খাবে। আমি তো নিরামিষ খাচ্ছি, কার্তিক মাস, কার্তিক মাস শেষ হলে পরে আমিষ শুরু হবে। যাই হোক, ইচ্ছে হয়েছে কার্তিক মাস নিরামিষ খাবো, গত বছরও খেয়েছিলাম, এবছরও খাচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরে।